সেন্ট মার্টিন বাংলাদেশের দক্ষিণ পূর্ব প্রান্তে অবস্থিত একটি দ্বীপ। কক্সবাজার থেকে অথবা টেকনাফ থেকে সেন্ট মার্টিনে যাওয়ার উদ্দেশ্যে যখন আমরা শিপে রওনা হই, তখন অন্যতম একটি আকর্ষণীয় পার্ট হলো শিপের সাথে সাথে কাংচিল অথবা সিগালের উড়ে যাওয়া এবং এদেরকে খাওয়ানো। সামনে দেখা যাচ্ছে সেন্ট মার্টিন দ্বীপের অবয়ব, মনোমুগ্ধকর সেন্ট মার্টিন দ্বীপ। একটু পরে আমরা নামবো। অবশেষে আমরা সেন্ট মার্টিনে পদার্পণ করলাম। সামনে বিশাল জলরাশি। আমরা এখন ট্রলারে করে সেন্ট মার্টিন দ্বীপের একেবারে দক্ষিণ অংশ এবং বাংলাদেশেরও সর্ব দক্ষিণের প্রান্তর ছেড়া দ্বীপে রওনা হচ্ছি। ওই যে দূরে দেখতে পাচ্ছেন টহলরত বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ, যা দেশের সীমানা রক্ষায় সচেষ্ট। এই যে ছেড়া দ্বীপে ট্রলার ভিড়েছে, আমরা এখন নামবো। এখন ছেড়া দ্বীপে যেন কোরালগুলো আরো ভালো মতো দেখা যায়। ধন্যবাদ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।